তাড়াতাড়ি কর, শুভ সময় যে পেরিয়ে যাচ্ছে।
আরে কত নিচে পুঁতেছে কে জানে, খুঁজেই যাচ্ছি কিন্তু পাচ্ছি না।
এদিকে সময়ের মধ্যে না নিয়ে গেলে গুরুদেবের সাধনা বিফলে যাবে। তারপর আমাদের কি অবস্থা হবে বুঝতে পারছিস?
এই তো, এই তো, এই তো, এই তো, পেয়েছি পেয়েছি পেয়েছি। তোল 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 তোল, মেয়েটাকে তোল, মেয়েটাকে তোল, মেয়েটাকে তোল।
এইবার গুরুদেবের উদ্দেশ্য সফল হবে, আর তিনি হবেন এই পৃথিবীর রাজা।
দিনটা রবিবার। সাধারণত রবিবারের দিনগুলোতে আমি আর কিশোরী মিলে সকাল সকাল রওনা হয়ে যাই মঠ লেনে ঠাকুরমশাইয়ের বাড়ির দিকে। মানুষটা খুব কথা বলতে ভালোবাসেন, তাই আমরা এলে আমাদের সাথে কথা বলে ওনার বেশ আনন্দ হয়, সেটা আমরা বেশ ভালোই বুঝতে পারি। তবে সেক্ষেত্রে আমাদের নিজেদেরও একটা স্বার্থ আছে। আমাদের ঠাকুরমশাইয়ের কাছ থেকে ওনার জীবনের নানান ভৌতিক এবং আধিভৌতিক অভিজ্ঞতার কথা শুনতে বেশ ভালো লাগে। তবে আজ সামান্য তাড়াহুড়ো থাকায় ঠাকুরমশাইয়ের জন্য সেরকম কিছু নেওয়া হয়নি। অবশ্য তাতে কোনো সমস্যা নেই। আমরা জানতাম ঠাকুরমশাইয়ের মেয়ে অর্থাৎ কিনা চারিমা নিশ্চয়ই কিছু না কিছু একটা বন্দোবস্ত করবে। আমরা ওনার ঘরে গিয়ে আমাদের জন্য নির্দিষ্ট দুটো চেয়ার টেনে নিয়ে বসতেই তিনি বললেন,
আমি ঠিক জানতাম তোমরা আসবে, তাই তো চারি মাকে গরম গরম লুচি ভাজতে বলেছি, এই এলো বলে।
বাহ, ভালোই হলো। আজ আসার পথে তাড়াহুড়ো থাকায় তেমন কিছুই আনা হয়নি। এদিকে খিদেও পেয়েছে বড় জোর। হ্যাঁ
চারিমা, চারিমা, এই তোর কাকা বাবুরা এসে গেছেন, এবার জলখাবারটা দিয়ে যা।
কিছুক্ষণ পরেই প্লেট ভর্তি লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি নিয়ে ঘরে ঢুকল ঠাকুরমশাইয়ের মেয়ে। আমাদের সামনে জলখাবারের থালাটা নামিয়ে রাখতেই কিশোরী বলে উঠল,
কি ব্যাপার বলুন তো ঠাকুরমশাই, আজ এত আয়োজন যে? আজ কোনো বিশেষ দিন নাকি?
হ্যাঁ, আজ আমার চারি মায়ের জন্মতিথি যে। মা, কাকাবাবুদের প্রণাম করো।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো, সুখে থাকো।
আরে আরে, ঠিক আছে ঠিক আছে, শতায়ু হও।
যা মা, এবার ঘরে যা, মাকে একটু হাতে হাতে সাহায্য করে দে।
দেখতে দেখতে চারিমাও কত বড় হয়ে গেল। এই তো সেদিন কতটুকু ছিল, আর আজ দেখো।
ঠিকই বলেছ, এবারে বিয়ের ব্যবস্থা করতে হবে। ভাবলেই বুকটা কেমন কেঁপে ওঠে আমার।
সে এখন অনেক দেরি আছে, আপনি বরং এখন আমাদের একটা জম্পেশ করে গল্প বলুন তো দেখি।
আমি কোনো গল্প বলি না কিশোরী, যা বলি আমার জীবনে ঘটে যাওয়া সত্যি ঘটনা।
ঠাকুরমশাই চটবেন না, কিশোরীকে তো চেনেনি, আসলে আপনার জীবনের ঘটনাগুলো গল্পের মতোই লাগে তো, তাই আর কি।
হয়েছে, বুঝেছি। তবে শোনো, এতদিন তোমাদের যা যা ঘটনা বলেছি সবেতেই আমার জানা তন্ত্রশক্তির সাহায্যে আমি একাই অপশক্তিকে পরাজিত করতে পেরেছিলাম। কিন্তু আজ যে ঘটনা তোমাদেরকে বলবো, সেখানে আমার পরাজয় ঘটেছিল।
কি বলেন কি ঠাকুরমশাই? আপনার পরাজয়?
হ্যাঁ, সেসব কথা ভাবলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। যে সময়টার কথা বলছি তখন আমি সবে ঘর ছেড়ে বেরিয়ে সঠিক গুরুর সন্ধানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। এমন সময় লোকমুখে খবর পেলাম, ইছামতির তীরে এক দিব্য পুরুষ কিছুদিন হলো আস্তানা গেড়েছেন। ঠিক করলাম তার সাথে গিয়ে দেখা করব। ইছামতির পাড়ে অসংখ্য ছোট ছোট গ্রাম রয়েছে, তারই একটির শ্মশানে আস্তানা গেড়েছেন তিনি। দুদিন ধরে হেঁটে আমি যখন সেই গ্রামে পৌঁছালাম তখন সূর্য মাথার উপরে, তেষ্টায় গলা ফেটে যাচ্ছে, একটু জল না খেলেই নয়। আশেপাশে কোথায় জল পাওয়া যায় খুঁজছি। হঠাৎ এমন সময় কানে এলো কয়েকজন স্ত্রীলোকের কান্নার আওয়াজ। খানিকটা দূরের একটা কুটির থেকে ভেসে আসছে তা। কারোর কোনো বিপদ হলো নাকি? না, একবার গিয়ে দেখে আসি তো ব্যাপারটা। দ্রুত পায়ে সেই বাড়িটার কাছে যেতেই দেখি গ্রামের কয়েকজন লোক উঠোনটায় দাঁড়িয়ে, আর বারান্দায় একটি 10-12 বছরের মেয়ে ছটফট করছে। তার মুখ দিয়ে গেঁজলা বেরোচ্ছে। সেই মেয়েটার পাশে তার বাবা মা বসে কাঁদছে। কি হয়েছে ওর? ও এরকম করছে কেন?
আর বলবেন না বাবা, আমার মেয়েটার হঠাৎ মৃগী রোগ ধরা পড়েছে, যখন তখন এমন করতে থাকে।
মৃগী যখন তখন এভাবে কান্নাকাটি না করে ওকে সুস্থ করতে হবে তো। এই বলে আমি আমার ঝোলা থেকে একটা শেকড় বের করে মেয়েটাকে খাইয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই মেয়েটা সুস্থ হয়ে ওঠে। এ বিদ্যে আমি শিখেছিলাম আমাদের গ্রামের এক কবরেজের কাছ থেকে। তারপর বেশ কিছুটা শেকড় আমি মেয়েটির বাবার হাতে দিয়ে বললাম, প্রতি মাসের অমাবস্যায় মেয়েকে মনে করে খাইয়ে দেবেন, তাহলেই দেখবেন মেয়ে একদম সুস্থ থাকবে।
আপনি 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 দেবদূত ঠাকুর মশাই, আপনি দেবদূত। এই মেয়ের মৃগী রোগ ধরা পড়ার পর কত কবরেজ বন্দি করলাম, কিছুতেই কিছু ঠিক হলো না। অথচ আপনার ওষুধ খেয়ে আমার মেয়ে সুস্থ। কিন্তু এই শিকড় শেষ হয়ে গেলে?
কিছু চিন্তা করবেন না, এই শেকড় 1 বছর চলবে। আমি পরের বছর এরকম সময় এসে আবার 1 বছরের শেকড় দিয়ে যাব। আর হ্যাঁ, পর পর 3 বছর প্রতি মাসের অমাবস্যায় নিয়ম করে এই শেকড় খাওয়ালে আর মৃগী হবে না।
কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব বুঝতে পারছি না বাবা। সত্যি আপনি যদি এই ওষুধ না দিতেন আমার মুন্নির বিয়েও দিতে পারতাম না।
ঈশ্বরের উপরে ভরসা রাখুন, উনি সব ঠিক করবেন। আজ আমায় বিদায় দিন। এই বলে আমি ওখান থেকে বিদায় নিয়ে সেই দিব্য পুরুষের সন্ধানে আবার বেরিয়ে পড়ি। এরপর ধীরে ধীরে সময় এগিয়েছে। মধুসুন্দরী দেবী আমাকে কৃপা করেছেন। তবে প্রতি বছর সেই মেয়েটির জন্য শেকড় দিয়ে আসতে আমি ভুল করিনি। মেয়েটির সাথে আমার এক স্নেহের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। বড্ড ভালোবেসে ফেলেছিলাম তাকে। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু আসল ঘটনা ঘটল এরপর। শেষ বছর শেকড় দিয়ে আসার প্রায় 6 মাস পরের ঘটনা। পথে পথে ঘোরার অভ্যাস ছাড়তে পারিনি। এমনই একদিন এক গ্রামে যাওয়ার পথে একটা ঘন জঙ্গলে রাস্তা পেলাম। তখন সন্ধে হয় হয়। এদিকে সারাদিনের পথশ্রমে ক্লান্ত আমি বনেরই একটা গাছের তলায় কিছুক্ষণের জন্য বিশ্রাম নেব বলে বসে পড়লাম। ক্লান্তিতে তন্দ্রা মতন এসেছিল। হঠাৎ,
এই দেখ দেখ, একে দেখে তো কোনো সাধু বলেই মনে হচ্ছে।
তাহলে কে নিয়ে চল, আর কোনো উপায় নেই।